তো আপনারা দেখুন, এটা হচ্ছে আমার কম্পিউটার সেট। এখানে বসে কিন্তু আমি কম্পিউটারের সকল কাজগুলো করে থাকি এবং এখানে করে থেকে কিন্তু আমি ভিডিও এডিটিং করে থাকি আমার পিসিতে। আমি মূলত ফিল্মোরা দিয়ে করে থাকি। তো আমি এমএস ওয়ার্ডের এই বিষয়টি নিয়ে যেহেতু আলোচনা করছি, তো আপনি এমএস ওয়ার্ডের আজকে দ্বিতীয় পার্টটি আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আমার ভিডিও কোয়ালিটি কেমন। আর প্রথম পার্টগুলো তো আছেই, তাছাড়া ফটোশপ ইলাস্ট্রেটরের অনেক ভিডিও আছে। আশা করি আপনারা সবাই দেখবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি।
আগে বলেছি আমার অভিজ্ঞতা থেকে সব আমি করছি আপনাদের জন্য। দেখুন আজকে ইনসার্ট অপশনটা দেখবো, তো ইনসার্টে ক্লিক করলাম। এখানে ট্যাবল আছে, পিকচার আছে, অনেক কিছু আছে। তো আমি প্রথমে ট্যাবলের বিষয়টা দেখাই। ট্যাবল আপনি কয়টা ট্যাবল নেবেন মনে করেন, এখানে আপনি ক্লিক করলেন, আপনি এখানে ট্যাবল নেবেন। তো ট্যাবল নেওয়ার ক্ষেত্রে আপনি এখানে দেখুন ইনসার্ট, এগুলো কি এখান থেকে আপনি নিলেন এতটুকু পর্যন্ত কলাম এবং রো আপনি নিয়ে নিলেন। দেখেন এখানে অটোমেটিক চলে আসছে রো এবং কলাম, এগুলো চলে আসছে। তো এখানে রো এবং কলাম যদি চলে আসছে, দেখেন এখানে রোতে আপনি কাজ করতে পারবেন এবং কলাম আছে এখানে, আপনারা অনায়াসে কিন্তু এগুলোতে কাজ করতে পারবেন। এখানে ক্লিক করে আমি এটা ডিলিট করে দিচ্ছি। এটা অপশন আছে, দেখাবো আমি। এখানে সব আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি, এখানে লিখতে পারি, সব লিখতে পারি এখানে। এখন বাড়ানো কমানোর বিষয়টা আমি দেখাবো আপনাদেরকে। মনে করেন এখানে 1 দিলাম, 2 1, আমি সরি দেখানোর জন্য এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, এখানে 6। এটা আমি এইখানে এভাবে রেখে ব্লক করে যদি আপনি মিডলে যান, এখানে তো হয়ে যাবে। তখন আমি বেশি কথা বলবো না, আমি অ্যাকচুয়ালি যে পয়েন্টগুলো দরকার ওগুলো আমি বলবো। এখন দেখেন মনে করেন ঠিক এই জায়গায় আপনার এখানে আরেকটি কলামের দরকার আছে, তো আপনি এখানে ক্লিক করলে চলে আসবে। আর যারা ফটোশপ 7 ব্যবহার করেন বা অন্য ভার্সন ব্যবহার করেন, আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশন চলে আসবে ইনসার্টের। এখানে দেখুন অ্যাবো বিলো লেফট রাইট। তো আমরা এখানে রাইটে ক্লিক করলে কিন্তু একটা রো চলে আসতেছে। আপনি চাচ্ছেন এখানে ডিলিট করতে, তাহলে ব্লক করে আপনি ডিলিট করে দেবেন, ব্যাক স্পেস চাপবেন ব্লক করে। আমি আবার দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এটাকে ব্লক করে আপনি কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপবেন, হয়ে যাবে। আবার দেখুন চাচ্ছেন আপনি এই মাঝখানে আনতে, তো এখানে আসলে কিন্তু এটা ওয়ার্ড 2013 এখানে হয়, কিন্তু অনেক সময় এখানে এই অপশনটা অনেক জায়গায় থাকে না। তো আপনি এখানে সিম্পলি ক্লিক করেন, এখানে এই অপশনটা যদি নাও আসে তাহলে আপনি কি করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, করে এখানে দেখুন ইনসার্ট, দেখুন এখানে insert column left right above below. তো আমি নিচে আনবো, বিলো দিলাম, চলে আসলো। এভাবে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমি দেখাই দিলাম, এভাবে আপনারা করতে পারবেন। আর এটার মাঝখানে আনতে হলে এখানে ক্লিক করেন বা এখানে ক্লিক করেন, যেখানে এক জায়গায় ক্লিক করলে হবে। এখানে ক্লিক করে যদি রাইট বাটন ক্লিক করে আপনি এই ইনসার্ট এই অ্যাবোভ দেন, দেন দেখবেন এটা মাঝখানে একটা চলে আসছে। এটা আমি বোঝার জন্য আরেকটা জিনিস, এখানে আপনি যদি ডিলিট করতে চান, এটা এখানে ব্লক করে ব্যাক স্পেস দিবেন, ডিলিট হয়ে যাবে। আমি বলছি সাপোজ এখানে কিছু লেখা আছে মনে করেন, এটা আমি বোঝানোর জন্য দিচ্ছি, এটা করলাম। তো এখন মনে করেন এটা মাঝখানে একটা, এখানে ক্লিক করে আমি এখানে ব্লক করে দিলাম। তো মনে করেন এখানে মাঝখানে নিয়ে আসতে হবে, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন। যদি এই অপশনটা না আসে রাইট বাটন ক্লিক করে এই দেখুন ইনসার্ট, এটা যেহেতু নিচেরটা তাহলে বিলো অ্যাবভ উপরে, দেখুন মাঝখানে একটা চলে এসেছে, আপনারা লিখতে পারবেন। এটাকে দেখুন এই পেজটা কিন্তু এখানে পর্যন্ত নাই, এই পর্যন্ত এটা ছোট হয়ে গেছে। এটা করতে হলে আমি কাজ করি, এখানে ক্লিক করবেন, ক্লিক করে রাইট বাটন ক্লিক করে এই দেখুন অটোফিট উইন্ডো দিয়ে দেবেন, অটোমেটিক এটা পেজ বরাবর এটা ফিট হয়ে যাবে। এটা গেল। এখন দেখুন ইনসার্ট আরও অনেকগুলো কাজ আছে। যেমন মনে করেন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ একটা দেখা যায়, এই যে টেবলটা আপনি চাইলে কিন্তু নিচে নামাতে পারবেন না। এভাবে নামাতে গেলে আপনার পেজের অনেকগুলো সমস্যা হয়ে যাবে, অনেক এখানে লেখা যাবে না, অনেক সমস্যা। এটাকে নিচে নামাবেন কীভাবে? আমি আন্ডু দিয়েছি, সাপোজ মনে করেন এটাকে আমি নিচে নামাবো সুন্দরভাবে লেখার জন্য, তাহলে এখানে ক্লিক করবো, ক্লিক করে দেখেন লেআউট, লেআউট থেকে দেখেন এখানে আমি বলি আপনাকে এখানে এই স্প্লিট টেবল দেন, এখানে স্প্লিট টেবল দেখেন, স্প্লিট টেবল দিলে হবে কি সুন্দরভাবে একটা নেমে গেছে। এবার আপনি এন্টার দিয়ে নিচে নামাতে পারবেন। এটা কিন্তু একটা খুব একটা গুরুত্বপূর্ণ কমান্ড, আপনারা হিসাব করে দেখবেন এটা খুব একটা গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনাকে আবার দেখাচ্ছি, এটা যাচ্ছে না, এখানে দেখুন এই পর্যন্ত আমি দেখাই। মনে করেন এখানে ডিলিট দিলাম, হয়ে গেল। এখানে নিচে নামাইতে হবে, ক্লিক করবেন, এখানে লেআউটে যাবেন, এই স্প্লিট টেবল হয়ে যাচ্ছে। আবার দেখুন আমি একটা আপনাকে দেখাই, ডিলিট দিলাম, এই যে অপশনগুলো আছে এখানে, যে আমি যেগুলো অ্যাবোভ বিলো ইনসেট, এগুলো কিন্তু এখানে রয়ে গেছে, এখানে আছে, এগুলো আপনারা কিন্তু আস্তে আস্তে এগুলো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ কমান্ড দেখাই, তাছাড়া আপনি এই দুইটা ঘরকে এক করবেন, একত্র করবেন, কীভাবে করবেন? ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে লেআউট থেকে যদি আপনি এখানে মার্শাল দেন তাও হবে, মার্শাল দিলে তাও হয়ে যায়। আবার দেখবেন আমি আরেকটা জিনিস দেখাই, তাও হয়ে যাবে। আবার যদি আপনি এখানে দুটো ঘরকে ব্লক করে রাইট বাটনে ক্লিক করে মার্শাল দেন তাও হয়ে যাবে। আপনার যেভাবে ইচ্ছে সেভাবে করতে হবে, কিন্তু আপনার কমান্ডগুলো জানতে হবে। এটা হচ্ছে এখানে মূল বিষয়। এবার এখানে অটোফিট যেটা দেখাইছে, আমি এখানে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে দেখুন অটোফিট উইন্ডো, এটাও দেখতে পাবেন, অটোফিট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। ইরেজ বলতে এখানে টেবল কাটতে হবে, মনে করেন এটা একটা কারণ করা, এই দুইটা এখানে একটাই আছে, আমি এখানে ইরেজ করলাম, এখানে দেখেন কেটে দিই, এটা কিন্তু জোড়া লেগে যায়। তবে এই কমান্ডটা একটু খুব কমই ব্যবহার করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে মার্চে ব্যবহার করা হয়। গেল। এখানে আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এটা খুব একটু গুরুত্বপূর্ণ। এই অপশনটা আসলে গেল। আচ্ছা ইনসার্টে যাই আবার, এখানে দেখুন এখানে আমি আর এখানে ক্লিক করি লেআউট থেকে এটা আমি স্প্লিট করে দিই। এখানে কিন্তু অনেক কিছু দেখার মতো আছে।
এবার দেখুন আমি একটা কমন দেখাচ্ছি ইনসার্ট থেকে। ইনসার্ট থেকে দেখুন পিকচার, আপনারা সবাই জানেন এখানে অনেকগুলো পিকচার থাকে। তো এখানে আসলে এটার মধ্যে আমার পিকচার নাই, আমি ডেস্কটপে একটা পিকচার নিয়ে আসি। এখানে আমার পিকচার আছে অলরেডি, কিছু পিকচার আমার আছে এখানে। এই আমি ডেস্কটপ, এই দেখুন এই পেজটা আমি আনছি মনে করেন, এই কি এটা হচ্ছে একটা পিকচার আনছি। এটাকে আমি ছোট করব, বড় করব, সেট করব। এটা এভাবে কিন্তু পারা যাবে না। সাপোজ মনে করেন এটাকে আমি ছোট করে নিই আগে, এটাকে আমি একটু ছোট করে নিই আগে, ছোট করে এটা নাড়াতে কিন্তু অনেক এটা কষ্ট হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করার পরে এখানে দেন র্যাপিং দেন, র্যাপিং থেকে আপনি যদি ইনফ্রন্ট দেন, দেখেন এটা ইনফ্রন্টে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, এটা যে কোনো জায়গায় নিতে পারবেন। এটার উপর আপনি লিখতেও পারবেন। এখন যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর যদি আপনি এটার উপর লিখেন, এটার উপর আপনি এখানে লিখতেও পারবেন। হ্যাঁ, লেখার জন্য বিহাইন্ড টেক্সট দরকার। এখানে ক্লিক করে আপনি ফরম্যাটে যাবেন, এখানে কি টেক্সট ট্যাব, এখানে কিন্তু বিহাইন্ড টেক্সট দেবেন। দেখেন এটা কিন্তু লেখার নিচে চলে গেছে। এভাবে কিন্তু আপনি এই পিকচারের কাজগুলো করতে পারবেন। এখানে দেখুন আবার ইনসার্টে দেখেন এখানে শেপ আছে, বিভিন্ন ধরনের শেপ এখানে আপনি আঁকার জন্য। দেখেন এখানে অনেক সময় আমরা কী করি, এই তীর চিহ্নের মধ্যে শেপ আঁকি, এই শেপ আঁকতে পারবেন। অর্থাৎ এখানে অনেক কিছুই আছে, আপনার প্র্যাকটিস করলে বুঝবেন, আর না বুঝলে অবশ্যই আমাকে আপনার কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করতে পারেন। আমি আপনাকে যথাসাধ্য চেষ্টা করে আমি অ্যাডভান্স লেভেলের ভিডিও বানানোর চেষ্টা করব। ইনসার্ট এখানে কিন্তু আছে সে এই চার্ট, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ জিনিস, আমি আপনাকে দেখাচ্ছি চার্ট। এখানে দেখুন এই চার্টটা আছে। আচ্ছা, চার্টটা কিন্তু আসলে আমরা জানি বিভিন্ন রকম চার্ট বার আমরা ব্যবহার করি। যেমন একটা চার্ট আমি এখানে সাপোজ মনে করেন ওকে দিলাম এই চার্টটাকে, এই চার্টটা এখানে চলে আসলো, চলে আসবে একটু অপেক্ষা করলে। এখন এখানে চার্ট আছে, যেমন এখানে বাংলাদেশ লিখলাম, তার যেমন এখানে আমি বাংলাদেশ লিখি, প্রথমে BAN লিখলাম, তারপরে লিখলাম মনে করেন ইন্ডিয়া, তারপর I India লিখলাম, এখানে মনে করেন লিখলাম চায়না CHI, সংক্ষিপ্তভাবে লিখলাম। এইটা আমি কেটে দিলাম মনে করেন, রাইট বাটনে ক্লিক করে এখানে ডিলিট করে দিলাম। দেখেন তিনটে হয়ে গেছে। হ্যাঁ, মনে করেন চালের উৎপাদন প্রথম বর্ষে চালের উৎপাদন, দ্বিতীয় বর্ষে চালের উৎপাদন, তৃতীয় বর্ষে চালের উৎপাদন দেখালাম আমি। তো সাপোজ মনে করেন বাংলাদেশ প্রথম বর্ষে চালের উৎপাদন করলো 5 মিলিয়ন, দ্বিতীয়তে করলো 3, আবার এখানে কমে ওরা একটু 4 হয়ে গেল মনে করেন, এখানে আমি 3 করে দিই। দেখুন এখানে এরা মনে করেন ওরা 6 করলো, এরা আবার কমে গেল, আবার এখানে একটু বাড়লো, এখানে আবার চায়না মনে করেন ওরা বেশি করলো, তারপরের বছর ওরা 9 করলো, এরপরে মনে তার বছর থেকে কমে গেল। দেখুন এগুলো লেখার সাথে সাথে কিন্তু এই চারটা পরিবর্তন হচ্ছে।
দেখুন আপনার পরিবর্তন হচ্ছে। তো এই চার্টটা সম্পর্কে আপনারা আমি ভালো করে আমি বুঝাই দিলাম। এটা এইভাবে করলেই হবে, এর চেয়ে এখানে আর বেশি কিছু নাই। কেউ যদি বলে যে বেশি কিছু আছে, এটা আসলে ভুল কথা, এটা বেশি কিছু থাকবে না, এটুকুই। কিন্তু আপনি বাইরে একটা ক্লিক করেন, দেখবেন এটা এই চারটার ইয়েটা এখানে চলে যাবে। চাইলে আবার এখানে ক্লিক করে আপনি চারটা এখানে ডিলিট দেন, চারটা চলে যাবে। তো এইভাবে কিন্তু ইনসার্ট থেকে চার্টের ব্যবহার এই স্ক্রিনশট নিতে পারবেন। আর তেমন কিছু একটা লাগে না এখানে। এই ইকুয়েশনটা লাগে, এই ইকুয়েশনটা আসলে কি কাজে লাগে বলি, যেমন আপনার স্কোয়ার লিখবেন, এগুলা স্কোয়ার লিখবেন, এরপর মনে করেন আপনারা পাই দিবেন, একটু করে দেখায়। এখানে ইকুয়েশন ব্যবহার না করে সরাসরি আপনি এখানে ইয়ে করেন, এখানে ক্লিক করার পর অবজেক্টটা ক্লিক করবেন, অবজেক্টে আবার যাবেন, যাওয়ার পর এখান থেকে মাইক্রোসফট ইকুয়েশন 3.0 এই অপশনটা ক্লিক করবেন। এখানে দেখেন আপনি একটা লিখতে পারবেন, তা হচ্ছে এই লেখাটা। সাপোজ মনে করেন আপনি এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন, এই ইকুয়েশন এখানে চলে এসেছে ইকুয়েশন। তা আপনি মনে করেন এখানে দিলেন, এখানে এইটা আপনি এখানে এটা দেওয়ার পরে আপনি এই অপশনটা ক্লিক করলেন, করার পরে এখানে 2 দিলেন, 2 দিলেন, এবং কিবোর্ড থেকে আপনি দিলেন প্লাস 2 প্লাস, তারপরে আবার এখানে আপনি দেখেন আমি দেখাচ্ছি, এটা দিলেন, এটা এই আপনি এই অপশনটা ব্যবহার করলেন, এখানে এই অপশনটা ব্যবহার করেন, এর মাঝখানে আপনি এই অপশনটা আবার ব্যবহার করুন, এখানে দিয়ে এখানে মনে করেন হবে 5, এখানে হবে মনে করেন এখানে 3। এরপরে দূরে একটা ক্লিক করবেন, এখানে দূরে ক্লিক করে আপনি এখানে কি দেবেন, সমান দেবেন, সমান দিয়ে কত হবে একটা প্রশ্নবোধক দিয়ে দিলেন, শিফট চিপ এখানে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি যখন একটা বাইরে ক্লিক করবেন, দেখুন এটা সুন্দর করে কিন্তু ইকুয়েশন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ইকুয়েশন করতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা যদি এখানে আমাকে আপনার ট্যাক্স করেন, আমি কিন্তু এগুলো দেখাই দেবো। হেডার ফুটার এগুলো কিন্তু আরেকটু হলে আরেকটু বড় হবে ভিডিওটা। তারপরে এখানে ক্লিক করে ডিলিট দিয়ে দেন, চলে যাবে। আমি দেখি হেডার হচ্ছে কি আপনি উপরে লিখবেন, এই পেজের উপরে এখানে ক্লিক করে এখানে লেখা যাবে, আর এটা ক্লোজ করে দেবেন। আর ফুটার বলতে ইনসার্ট আমাদের ফুটার পেজ ফুটার বলতে নিচে লিখবেন, এটা ফুটার নিচে লিখলে কিন্তু এই নিচে পেজের নিচে লেখা যাবে। এই আর একটা কথা অপশন এখানে আছে, যে মনে করেন এখানে পেজ নাম্বার, এখানে কোথায় দেবেন আপনি, টপে দেবেন নাকি এইখানে দেখেন মনে করেন পেজ নাম্বার আছে, আপনি মাঝখানে দেবেন নাকি এখানে দেবেন। এখানে ক্লিক করে দেখুন পেজের নাম্বারগুলো চলে আসবে আস্তে আস্তে। আর একটা যদি পেজ খুলেন, আমি মনে আরেকটা পেজ আপনাকে দিচ্ছি, এখানে ক্লিক করে অল্টার এন্টার দেন, এই 2 নম্বর পেজ, অর্থাৎ আপনি পেজ নাম্বার যদি চাইলে এখানে কিন্তু পেজ নাম্বারগুলো চলে আসবে। এখন একটা ওয়ার্কার আছে, এখানে আমি একটা দেখাই ওয়ার্কারটা কেমন হবে। ইনসার্টে গেলেন, ওয়ার্কার এটা একদম সহজ জিনিস, আপনি বিভিন্ন অক্ষর এখানে ইয়ে করতে পারবেন। ওয়ার্কার দিলেন, এখানে আপনি আপনার মতো করে আপনি অক্ষরগুলো ইয়ে করতে পারবেন। এই হলো ওয়ার্কারের কাজ। এখানে এটাও কিন্তু আবার যখন তখন লাড়ানো যায় না। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, বিভিন্ন এখানে ক্লিক করবেন যে ইনফ্রন্ট উইন টেক্সট, এভাবে দিলে থেকে কিন্তু এখন কিন্তু চাইলে আপনি নাড়াতে পারবেন, এটা কিন্তু নাড়ানো যায় না। তো এইভাবে কিন্তু এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো আসলে আমি ভিডিওটা সংক্ষিপ্তের জন্য আর বেশি কিছু ভিডিওটা বাড়াচ্ছি না। আপনাদের মতো আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমার চ্যানেলটা আরও গ্রো হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।